আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, বারো রবিউল আউয়াল দুই হাজার পঁচিশ সালের বারো রবিউল আউয়াল ছয় সেপ্টেম্বর রোজ শনিবার, মানে শুক্রবার মাগরিবের নামাজের পর থেকে শনিবার মাগরিবের নামাজের আগ পর্যন্ত এই দোয়াটি মাত্র এগারো বার পাঠ করুন। যে কোনো সময় নির্জনে বসে, উজু থাকুক বা না থাকুক, আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবেন ইনশাআল্লাহ। আপনার মনোবাসনা কোনোভাবেই পূর্ণ হয় না, আল্লাহ তাআলা আপনার সকল আশাগুলো পূর্ণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। আপনি গরিব, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। আপনার জন্য হালাল রিজিকের সকল দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন। সুবহানাল্লাহ। এমন জায়গা থেকে আল্লাহ তাআলা আপনার জন্য রিজিক দিবেন যা আপনি কখনো কল্পনাই করতে পারবেন না। আপনি লক্ষ কোটি টাকা ঋণ, আল্লাহ তাআলা সকল ঋণ পরিশোধ করার মতো তৌফিক দান করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, বারো রবিউল আউয়াল আমাদের মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছিলেন। আমরা বারো রবিউল আউয়ালে একটু কষ্ট করে এই দোয়াটি মাত্র এগারো বার পাঠ করব, সঙ্গে সঙ্গে আপনি ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ। আপনি মানসিক টেনশনে ভুগতেছেন, মানসিক দুশ্চিন্তায় ভুগতেছেন, পারিবারিক অশান্তি, বিভিন্ন শত্রু, যে কোনো কাজে যান শুধু বাধা, আল্লাহ তাআলা আপনার সকল দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমি আবার বলতেছি, দুই হাজার পঁচিশ সালের বারো রবিউল আউয়াল হলো ছয় সেপ্টেম্বর রোজ শনিবার। আমরা শুক্রবার মাগরিবের নামাজের পর থেকে শনিবারের মাগরিবের নামাজের আগ পর্যন্ত যে কোনো সময় এই দোয়াটি একটু কষ্ট করে মাত্র এগারো বার পাঠ করব। দেখবেন আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিয়েছেন। আপনি খুবই অভাবে আছেন, আপনি খুবই দুশ্চিন্তায় আছেন, রিজিকের অভাব, লক্ষ কোটি টাকা ঋণ হয়ে গেছেন, ঋণ কোন জায়গা থেকে পরিশোধ করবেন নিজেই চিন্তা করতে পারতেছেন না। শুধু এই দোয়াটি মাত্র এগারো বার পাঠ করুন আর আল্লাহ তাআলার আমলের কুদরতের মর্যাদা দেখুন। প্রিয় ভাই বোনেরা, বারো রবিউল আউয়ালের আমলটি শিক্ষার আগে আসুন আমরা একটি হাদিস নিয়ে আলোচনা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা অনেক গুনাহ করে ফেলছো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলছো, তোমরা সমুদ্রের ফেনার চেয়েও বেশি গুনাহ করে ফেলছো, তোমরা যুদ্ধের ময়দান থেকে পালায়নকারী ব্যক্তি, তোমরা এই তাওবাটি মাত্র একবার পাঠ করো, আল্লাহ তাআলা তোমার জীবনের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় ভাই বোনেরা, দুনিয়াতে চলতে ফিরতে আমরা অনেক গুনাহ করে ফেলি, দেখে করি, না দেখে করি, বুঝে করি, না বুঝে করি, অন্ধকারে করি, আলোতে করি। আমরা যদি এই তাওবাটি মাত্র একবার পাঠ করি, আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, দোয়াটি আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না। আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, চলতে ফিরতে, খাইতে, ঘুমাইতে সব সময় এই তাওবাটি বেশি বেশি করবেন। তাওবাটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবারও বলতেছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই তাওবাটি যদি কেউ পাঠ করে, আল্লাহ তাআলা তার জীবনের জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ তাআলা তার গোপন কবিরা সগীরা সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, বারো রবিউল আউয়ালের যে আমলটি নিয়ে কথা বলছিলাম, আমি আবারও বলতেছি, দুই হাজার পঁচিশ সালের বারো রবিউল আউয়াল ছয় সেপ্টেম্বর রোজের শনিবার, আমরা মাগরিবের নামাজের পর, মানে শুক্রবার মাগরিবের নামাজের পর থেকে আমরা শনিবার মাগরিবের নামাজের আগ পর্যন্ত যে কোনো সময় এই দোয়াটি মাত্র এগারো বার পাঠ করব। দোয়াটি হলো, আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। মাত্র এগারো বার পাঠ করবেন। আমি আবারও বলতেছি, আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আমি ডিসপ্লেতে এই দোয়াটি লিখে দিব, আপনারা সেখান থেকে দেখে মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। ছয় সেপ্টেম্বর রোজ শনিবার বারো রবিউল আউয়াল, আমরা শুক্রবার মাগরিবের নামাজের পর থেকে শনিবারের মাগরিবের নামাজের আগ পর্যন্ত যে কোনো সময় নির্জনে বসে উজু থাকুক বা না থাকুক, আমরা এই দোয়াটি মাত্র এগারো বার পাঠ করব। দোয়াটি হলো, আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা আপনার মনের সকল আশাগুলো পূর্ণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে গরিব থেকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা আপনার জন্য হালাল রিজিকের সকল দরজাগুলা খুলে দিবেন। আল্লাহ তাআলা সকল বিপদ থেকে আপনাকে উদ্ধার করে দিবেন। প্রিয় ভাই ও বোনেরা, দোয়াটি আবারও বলতেছি, আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।